হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদমই বাজেট ফ্রেন্ডলি একটা চমৎকার সুন্দর হচ্ছে কটন কালেকশন দেখাবো। সেটা শুধুমাত্র ঈদের জন্য না, ঈদের গিফটের জন্য, নিজের জন্য, এবং তার সাথে হচ্ছে তার সাথে এত সুন্দর সুন্দর কালার থাকবে, যার যেটা ভালো লাগছে address code number contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে খুব সুন্দর একটা প্রাইসে পাচ্ছে আপু। গতকালকে যারা বিন সাইজ নিতে পারেনি হচ্ছে আঠাইশশো টাকায়, আজকে সেম প্রাইসে পেয়ে যাচ্ছে। আজকে আমরা এই ড্রেসটা আজকে কিন্তু আউটলেট থেকে আজকে ইচ্ছা মতন হচ্ছে মানুষ শপিং করেছে এই ড্রেসটা। আমার কাছে দেখে মনে হয়েছে আমি অনলাইনেও হচ্ছে কখন ড্রেসটা নিয়ে আসবো এবং কখন সবাইকে দিয়ে দিব এবং কখন বলবো যে আপু নিয়ে নাও। এটা কিন্তু সেই লেভেলের একটা ড্রেস, অ্যাকচুয়ালি সুন্দর আপু, সামনাসামনি ড্রেসটা খুবই সুন্দর। আমি জানি না লাইভে কতটুকু সুন্দর আসবে। চারটা কালার আমাদের সাথে থাকবে, যার যেটা কালার পছন্দ হবে address code number contact number সেই বস্তু। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে দুই হাজার আটশো টাকা। ইন্ডিয়া ইন্ডিয়ান একটা কটন বুটিক্সের একটা আইটেম আপু, একটা ট্রাস্ট মি, এইটা যদি তিন মানে বত্রিশশো তেত্রিশশো আটত্রিশশো এরকম রেঞ্জে হয়তো আপু সবাই চোখ বন্ধ করে লুফে নিতে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর করে জিরো সিকোয়েন্স দেওয়া, এত চমৎকার একটা লাইট একটা গ্লেজ থাকছে, এবং জিরো সিকোয়েন্স যেটা হয় সেটা কিন্তু বডিতে কোনো রকম কোনো ইরিটেশন করে না, কোথাও কোনো গায়ে লাগে না, এরকম একটা কমফোর্টেবল একটা ব্যাপার থাকে। তার সাথে সুন্দর একটা দোপাট্টা থাকবে, দোপাট্টা কাটওয়ার্ক করা, এত চমৎকার এত চমৎকার একটা দোপাট্টা থাকছে। সো এই হচ্ছে দোপাট্টাটা, অল ওভার দোপাট্টার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে, সিকোয়েন্স প্লট করা থাকছে, ভিতরের এই জায়গাটা পুরাটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি করা, তার সাথে কিন্তু শিফলিকের ওয়ার্ক করা থাকছে। খুবই সুন্দর একটা ড্রেস, তার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড় সলিডের উপরে। সো চমৎকার সুন্দর এই ড্রেসগুলি নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে, এবং প্রাইস আছে হচ্ছে মনে হবে আপু ঈদের জন্য একটা গিফট করতে হবে বেস্ট। আচ্ছা, আমাকে ঠিকঠাক মতো দেখাচ্ছে শোনাচ্ছে? আমার এখানে মোবাইল নেটওয়ার্ক জাম করেছে, একটুখানি বলতে হবে। ঠিকঠাক মতো দেখাচ্ছে শোনাচ্ছে?
হাই রূপা, হ্যালো শেলি আপু, পরবর্তী নেকলেসটা কি দিদি? নেকলেসটা সুপার জোস। <laughs> Thank you so much, thank you so much, all clear, thank you so much. Net problem, হ্যাঁ আমার এখানে নেট প্রবলেম করতেছে, সো একটু আমাকে জানো তো এখন ঠিক আছে কিনা। সো একটু আমাকে জানো তো এখন ঠিক ক্লিয়ার আছে? Net clear, live clear? এত সুন্দর ড্রেস, এত এক্সাইটেড হয়ে দাঁড়াইলাম, নেটটা ধাম করে চলে গেল, ওর হিংসা হয়ে গেছে। এখন ঠিক, okay done done done. So যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে। All clear, thank you so much, thank you so much, all clear, okay. So আজকে আমাদের সাথে হচ্ছে চারটা কালার থাকবে, সুন্দর সুন্দর চারটা কালারের সমন্বয়ে কিন্তু আজকে ড্রেসগুলো থাকবে। সো এই হচ্ছে চারটা কালার। প্রথমত হচ্ছে এই হচ্ছে চারটা কালার যেটা আমি বানিয়েছি, সেটা হচ্ছে সিলভার অ্যাশ কালার। সো সবাই আমার খুব ভালো করে জানো আমার ইদানিং খুব সিলভার অ্যাশ কালারটার মধ্যে একদম মন ধরেছে। সো এটা খুবই ভালো লাগছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান, যেটা সিলভার অ্যাশ কালারের মধ্যে যাচ্ছে, আমি পরে আছি। Code number two pink colour, এটা আমার মনে হয় না এক্সট্রা করে বলার কিছু আছে। কোড নাম্বার টু হচ্ছে এটা। কোড নাম্বার থ্রি হচ্ছে এটা। কোড নাম্বার থ্রি হচ্ছে সুন্দর করে কি করা আছে, একদমই একদমই সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে code number three. And last one হচ্ছে code number four. Okay, so code number four হচ্ছে এই ড্রেসটা। সো অলরেডি হচ্ছে আমাদের সাথে এরকম চারটা কালারের সমন্বয় পেয়ে আছে। খুব সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলো থাকবে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, two eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। ওকে, ঠিকঠাক মতো দেখাও যাচ্ছে, শোনাও যাচ্ছে, এত সুন্দর লাগছে তোমাকে, যতদিন যাচ্ছে ততদিন সুন্দর হয়ে উঠছে। শেলি আপু, এটা হচ্ছে তোমার তোমার মনের মনের হচ্ছে মনের চোখ দিয়ে দেখো তো, এর জন্য। সো তোমার চোখ দিয়ে দেখো না, তুমি মনের চোখ দিয়ে দেখো, এর জন্য এটা মনে হয় এত ভালোবাসো তুমি আমাকে, এর জন্য মনে হয় আপু। সো আমি শুরু করে দেবো, হ্যাঁ আমি শুরু করে দেবো সুন্দর সুন্দর ড্রেস দেখানো। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, যে ড্রেসটা আমি অলরেডি পরে আছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে নেকটা সুন্দর করে হচ্ছে একদমই একদমই ফুললি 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 ড্রেসটার মধ্যে কিন্তু একদম খুব ভারী করে হচ্ছে সুতার কাজ করা আছে, তার সাথে জিরো সিকোয়েন্স। আপনি এই সিকোয়েন্সগুলো কিন্তু লাগে না, এডিটেশন হয় না, কুটকুট করে না, কিচ্ছু না। সো আউটলেট থেকে আজকে আপু আমি আপডেট দেওয়ার পরে অনেক আপুরা কিন্তু এসে দেখে নিয়ে গেছে এবং এটা ধুমায় শপিং করছে। আমাদের আউটলেটে মনে হয় না এখন আর অ্যাভেলেবেল আছে। সো অনলাইনে এখন অ্যাভেলেবেল আছে, আউটলেটে আশা করি আমি কালকে কিছু স্টক পাঠিয়ে দিব। গোলাপিটা আমার <laughs> ইনবক্স করে দাও। সো এই হচ্ছে লোয়ার পোর্শনটা, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, কাট ওয়ার্ক করা থাকছে, খুবই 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 সুন্দর করে। এই হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক পোর্শনে যেটা পাবো সেটা কিন্তু সলিডে থাকবে ব্যাক পোর্শন, এবং এটার সাথে যেটা থাকবে সেটা হচ্ছে সলিড স্লিভ থাকবে। সো আমার টেলারে যেটা করেছে, আমি বলছিলাম স্লিভে কিছু করা যায় কিনা, সে এত সুন্দর করে পিন টেপ করে দিছে, ড্রেসটার কিন্তু লুকটাই অনেক গর্জিয়াস হয়ে গেছে। এবং তার সাথে হচ্ছে লেস ওয়ার্ক করে দিছে, ড্রেসের সাথে ম্যাচিং করে লেস ওয়ার্ক করে দিছে নেকের মধ্যে, একদম সুন্দর করে হচ্ছে নেকের মধ্যে একটা লেস ওয়ার্ক করা হয়েছে। এবং তার সাথে এরকম নামিয়ে দিয়ে জাস্ট এখানে একটুখানি পার্ল, এখানে একটুখানি পার্ল, এখানে একটুখানি পার্ল লাগিয়ে দেওয়া হয়েছে। তার সাথে এখানে একটু ঝুল লাগাইতে বলছিলাম, সেটা লাগাই নাই, যাই হোক তাছাড়াও সুন্দর লাগছে, <laughs> ঝুলটা আমি পরে লাগাই নেবো। এবং অল ওভার ড্রেসটার মধ্যে চারদিক থেকে হচ্ছে আমি শুধু এই লেস ওয়ার্কটা করছি, হ্যাঁ এই লেস ওয়ার্কটা করছি। এবং যেরকম পিন টেপ করা হয়েছে স্লিভে, ঠিক ওই রকম পিন টেপ আমি হচ্ছে প্যান্টেও করছি। এই জায়গাটা, এই জায়গাতে এতটুকু জয়েন্ট লেস দিয়ে পিন টেপ করে এখানে হচ্ছে লেস ওয়ার্কটা করে দিছি। সো ড্রেসটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে, হ্যাঁ। সো হাই আপু, হ্যালো হ্যালো আপু, হুমায়ুন আপু, দেখো কি সুন্দর ড্রেস, কালকে তো নিতে পাওনি, মন খারাপ হয়েছে, আজকে আঠাইশো টাকায় দেখো কি সুন্দর একটা এক্সক্লুসিভ হচ্ছে ইন্ডিয়ান কটন কালেকশন দিয়ে দিচ্ছি। একদমই একদমই ইন্ডিয়ান কটন কালেকশন পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো যেহেতু এটা হচ্ছে বুটিক্সের ড্রেস, সো হচ্ছে এটা কি বলবো, কি বলবো বলো তো, এটা কোড নাম্বার কি দেওয়া যেতে পারে? আমি মডারেটররা বলো কি কোড নাম্বার দিব আপু? গতকালকে গাদোয়াল কোড চোদ্দোটা দেখার পর ফুল লাইভ দেখতে দেখতে চোদ্দোশো, এই শাড়ি আবার কবে আসবে জানি না আপু, এই শাড়ি কবে আসবে। চোদ্দোর জন্য, বিশের জন্য, পনেরোর জন্য, সো এত এত বাইশের জন্য এত ইনবক্স, সতেরোর জন্য, মানে সব ইনবক্সে ভরে গেছে এইগুলি সবাই। হ্যালো আপু, হাই আপু। So B one, okay, so B one লিখে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। বি ওয়ান পারমিতা দিয়ে বলছে বি ওয়ান, ওকে সবাই খুব স্মার্ট হয়ে গেছে আপু, বি ওয়ান দাও, ওকে। সো সবার কথা অনুযায়ী কোড নাম্বার হচ্ছে বি ওয়ান হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর একটা dress, code number B one, এত সুন্দর এত সুন্দর এত সুন্দর, মানে আমার চোখ জুড়ে যাচ্ছে আপু। কোড নাম্বার বি ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে কি কি থাকছে? এটার সাথে যেটা যেটা থাকবে সেটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে দোপাট্টা। প্রথমত হচ্ছে আপু একদমই নরম তুলতুলে পিওর কটন উপরে থাকবে, হ্যাঁ একদম নরম তুলতুলে, ধুতির কাপড়গুলি যেরকম থাকে না আপু আমি বলি, একদম নরম তুলতুলে সফট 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 হচ্ছে পিওর কটন দোপাট্টা পেয়ে যাব। আহ দিদি ভাই কেমন আছে? ভালো আছে আপু। সো এই হচ্ছে এটা দোপাট্টা খুব সুন্দর করে করা আছে এবং কাটওয়ার্ক করা আছে কিন্তু, হ্যাঁ দোপাট্টায় কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লট করা আছে, ফুললি এমব্রয়ডারি করা আছে, একদম ভরপুর ভরপুর লোডেড লোডেড এমব্রয়ডারি। সো এটার সাথে হচ্ছে সুন্দর করে হচ্ছে আঁচল আমরা পেয়ে যাচ্ছি, কাটওয়ার্ক করা সুন্দর একটা দোপাট্টা থাকছে, শিফলিকের ওয়ার্ক করা, এত সুন্দর, একদমই একদমই আপু একদমই কালকে বিন সাইদের চেয়েও সুন্দর আমি বলবো, কারণ একদম দিল্লির কটন বুটিক্সের একটা চমৎকার সুন্দর একটা ড্রেস, আঠাইশো টাকা রেঞ্জের আপু, এখনকার মানে গিফটের জন্য দেওয়ার জন্য খুব সুন্দর এই ড্রেসটা হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান, বি ওয়ান। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর সলিডের প্যান্টের কাপড়।
পলি দাস, আচ্ছা আচ্ছা, কারে আমারে বলতেছো বুঝে নেই আপু, একটা কালার ক্লোজ করে বলো তো কি আপু, একটা কালার চুজ করে বলবো। হুমায়রা আপু আমি যেটা পরে আছি সেটা আমার প্রথম পছন্দ, তুমি তো জানোই। আর এখান থেকে তোমাকে যদি আমি বলি একটা কালার চুজ করে করতে পারবে, পিঙ্কটা অসম্ভব সুন্দর, পার্পলটা খুব সুন্দর, আর হচ্ছে আরেকটা কি থাকছে, একটা লেমন ইয়েলো কালার থাকছে, সেটা দারুণ দেখতে। তো এখন বলো এটার মাঝখান থেকে তুমি কোনটা চুজ করবে? আপু আমাকে যদি চুজ করতে বলো, হ্যাঁ আমি হারিয়ে যাচ্ছিলাম, শুধুমাত্র হচ্ছে আমার সবগুলা কালারের ড্রেস আছে, এই কালারের ড্রেস ইদানিং আমি এই কালারটার প্রেমে পড়ে গেছি, এই জন্য আমি এই কালারটা নিয়েছি, আদারওয়াইজ একটা কালার ফেলানো আমি জাস্ট গায়ে ধরতেছি সেটা বুঝতে পারবো। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান, হচ্ছে বি ওয়ান, চমৎকার সুন্দর। কোড নাম্বার বি ওয়ান হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, two eight double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে বি ওয়ান হচ্ছে এই ড্রেসটা, যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বি ওয়ান লিখে। খুবই সুন্দর একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে বি ওয়ান। যার যেটা ভালো লাগে আপু ঝটপট নিয়ে নিতে হবে, এত সুন্দর ড্রেস আপু থাকবে না, হ্যাঁ এত সুন্দর ড্রেস থাকবে না। কোড নাম্বার বি ওয়ান চলে গেল, এবং একটা না পেলে আপু আরেকটাতে জাম্প করবে। প্রত্যেক কালার ইকুয়ালি সুন্দর, জাস্ট ওয়েট করে থাকবে না যে হ্যাঁ এটা পেলাম না কেন। Code number B two, pink colour, light একটা বেবি পিঙ্ক কালার মধ্যে পাচ্ছে। কোড নাম্বার বি টু হচ্ছে light baby pink colour. Same ভাবে আপু সবগুলি ড্রেস থাকবে, একই ডিজাইনে যাবে, সুন্দর করে সিকোয়েন্স প্লট করা থাকছে। এবং হুমায়রা আপু তোমার তো প্রচুর গিফট করতে হয়, তুমি গিফট আইটেম হিসেবে এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নিয়ে নিতে পারবে। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার করে হচ্ছে সিকোয়েন্স করা আছে। আপু সিকোয়েন্সটা এরকম চোখে লাগে না, হ্যাঁ চোখে লাগে না, খুব সুন্দর করে দেওয়া আছে এবং জিরো সিকোয়েন্স, বডিতেও কোনো ইরিটেশন হবে না। সো এটা হচ্ছে back portion, back portion solid করা আছে, তার সাথে স্লিভের অংশ কিন্তু আমরা সলিডে পাচ্ছি, বাট স্লিভে একটুখানি টেলারকে বলে দেবে এরকম পিন টেপ করে দেবে, খুব সুন্দর লাগতেছে। দেখো ড্রেসে ড্রেসটা আরো বেশি দামি হয়ে গেছে, তাই না? একদম ক্যাটালগ ড্রেসের মতো দামি হয়ে গেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে B two. Code number B two হচ্ছে এই ড্রেসটা। স্লিভের অংশটা যেহেতু আলাদা আছে আপু, তার মানে হচ্ছে কাপড় কিন্তু প্রচুর আছে, ইচ্ছা মতন কিন্তু ইউজ করা যাবে, ইচ্ছা মতন মেক করা যাবে। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, পিওর কটনের একটা বেবি পিঙ্ক কালারের খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। এই হচ্ছে দোপাট্টাটা, ওয়াও, এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে বি টু হচ্ছে এটা। বলো বলো মানে আমি তোমার চুজ করে দিব, এনে চুজ করার কোনো অপশন আছে? দেখো কোনো অপশন আছে? সো আমি যেটা পরে আছি এটা আমার পছন্দ, যেটা আমি ধরে আছি এইটার কালারটা বলো কি, একদম বেবি এলো, পুরা পিঙ্কি পিঙ্কি একটা হচ্ছে কি হচ্ছে গ্লোয়িং করতেছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবো, সেটা সলিডের উপরে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। সীমা আপু কই?
তো সুন্দর একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি সীমা আপু কই, কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা dress, code number two, cut work করা থাকছে, এমব্রয়ডারি করা আছে, শিফলিকে ওয়ার্ক করা থাকছে। অল ওভার ড্রেসটার মধ্যে এত সুন্দর, এত সুন্দর, মানে কি নাই আপু। দোপাট্টাটা একদম ভারী করে কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে টু। কাপড়ের কোয়ালিটি আপু সেই লেভেলের সুন্দর আপু। ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস আপু সবসময় সুন্দর থাকে, তারপর বলবো কাপড়ের কোয়ালিটি অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু, বি টু। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে আঠাইশো টাকা, আঠাইশো টাকা, টু এইট ডাবল জিরো, আঠাইশো টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। প্রাইস আছে two eight double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে বি টু চলে গেল। Code number B three, lavender colour, code number B three, lavender colour আছে। এবার বলো ল্যাভেন্ডার কালার কার পছন্দ, এটা শুধু বলো। গতদিন আমি হচ্ছে ডিজাইনার জয়পুরে দেখাইছি আপু ল্যাভেন্ডার কালার, আমাদের যখন ইয়েলো কালারটা দুইটা গেছে, ল্যাভেন্ডার কালার অল সোল্ড, তারপর আস্তে আস্তে ইয়েলো কালারটা গেছে। সো এইটা কার অপছন্দ সেটা আমাকে বলো। লুপা আজকে আর লাইভ করবো না? হ্যাঁ হ্যাঁ করবো রসনা আপু, আজকে লাইভ করবো আমি। এটা শেষ করে হচ্ছে মণিপুরি শাড়ি লাইভ করে দেবো। সবার রিকোয়েস্ট ছিল যে মণিপুরি শাড়ি লাইভ রাত্রে করো, আমি আপু রাত্রে করবো। এটা শেষ করে আমি সাড়ে এগারোটা নাগাদ হোপফুলি হচ্ছে মণিপুরি শাড়ি লাইভ করে দেবো, তারপরে Jewellery শাড়ি Jewellery লাইভ থাকবে। সো আজকে পরপর তিনটা লাইভ হবে আপু, একটু সবাই অ্যাক্টিভ থাকতে হবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। চমৎকার সুন্দর সিকোয়েন্স প্লট করা আছে, চমৎকার সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, সুতার কাজ করা আছে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে বি থ্রি হচ্ছে এই ড্রেসটা। লোয়ার পোর্শন সুন্দর একটা হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। কোড নাম্বার হচ্ছে B three. Share done, thank you so much Zinat আপু। সো এর সাথে পেয়ে যাবো সলিড ব্যাক পোর্শন, তার সাথে পেয়ে যাবো সুন্দর স্লিভের অংশ। কাপড়টা শুধু দেখো আপু, কি যে আরাম, নরম তুলতুলে, নরম তুলতুলে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে বি থ্রি হচ্ছে এটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে বি থ্রি। সি কার কার চেয়ে কার কাকে সুন্দর বলবো বলো। Share done, thank you so much. So code number হচ্ছে বি থ্রি হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে যেটা থাকবে সেটা হচ্ছে সুন্দর দোপাট্টা, খুব সুন্দর করে দোপাট্টা থাকবে, পিওর কটন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, অসম্ভব সুন্দর করে। সো এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা dress. Code number B three হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর। আপু দোপাট্টা কিন্তু অনেক বড়, একটা নামাজি দোপাট্টা থাকছে, সুন্দর করে হচ্ছে কভার করা যাবে, হ্যাঁ সুন্দর করে কভার করে অনেক বড় দোপাট্টা। কোড নাম্বার হচ্ছে বি থ্রি হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর একটা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আপু আজকে আমি বলবো আজকে একটা দুইটা কেউ শপিং করো না, আজকে ব্যাগ ভরে শপিং করো, আজকে মাল্টিপল শপিং করো, কারণ এত সুন্দর ড্রেস আপু গিফটের জন্য পরে কিন্তু পস্তাবা যে আপু এই প্রাইস আরো কিছু নিয়ে আসো। আপু হুমায়ুন আপু আছে ইনবক্সে, দেখে দেবে। আমারটা আছে আপু, আমারটা code number B one, fabric আপু cotton, pure cotton, dress cotton, dupatta cotton, pant cotton, all cotton. So এই হচ্ছে এটার কি, এটা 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 হচ্ছে প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় সাথে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে বি থ্রি, চমৎকার সুন্দর কোড নাম্বার বি থ্রি, একদমই ল্যাভেন্ডার কালারের সাথে যাচ্ছে।
প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে আঠাইশশো টাকা, two eight double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর গর্জিয়াস একটা dress, code number B three হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই মতো। দেখো কি দারুণ একটা দোপাট্টা, কি দারুণ দেখতে। কোড নাম্বার বি থ্রি, যার যেটা ভালো লাগে আপু address, code number, contact number সেই মতো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বি থ্রি লিখে। এরপর আজকে লাইভের last one, code number B four, একদমই একদমই লেমন ইয়েলো কালার, একদম লেমন ইয়েলো কালার। প্রত্যেকটা কালার আপু ইকুয়ালি সুন্দর, প্রত্যেকটা কালার মানে কারো চেয়ে কেউ কম না, কারো চেয়ে কেউ কম না, না এত সুন্দর। আপু প্যান্ট কি হোয়াইট নাটা আপু প্রত্যেকটা ডিজাইন কালারের সাথে প্রত্যেকটা কালার ম্যাচিং করা, প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা কালার ম্যাচিং করা। রসনার আপু আমি দিয়েছি হাফ, আমি দিয়েছি হাফ, তুমি চাইলে এবার তোমার খুশি মতো দিতে পারো। হ্যাঁ আমি হাফ দিয়েছি, আমার কাছে মনে হয়েছে যে একটুখানি হয়তো লাইটের সামনে দাঁড়ালে পরে চোখে একটু বাঁধবে, সো আমি হাফ দিয়েছি আপু। সো এই হচ্ছে এখন আসলে আপু আমার কাছে মনে হয় ফুলটা দেওয়া উচিত না, হাফ দেওয়াটাই ঠিক। হ্যাঁ যতটুকুই লাগে হাফ দেওয়া ভালো, আরাম করে পরা যায়। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে three, a sorry four, code number four হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফোর। সো পুরাটার মধ্যে কিন্তু একদম লাইট একটা লেমন লাগে, দেখো কি গ্লোয়িং, পুরো গ্লো করতেছে। লাইট একটা লেমন ইয়েলো কালারের মধ্যে আছে খুব সুন্দর করে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সেম ভাবে হচ্ছে আমরা লোয়ার পোর্শন পাচ্ছি, চমৎকার সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছি। সো এর সাথে পাবো হচ্ছে এটার ব্যাক পোর্শন, যেটার মধ্যে হচ্ছে একদম সলিডের উপর থাকছে, এবং তার সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে স্লিভের অংশ। সুন্দর একটা স্লিভের অংশ পাচ্ছে আপু। স্লিভের কিন্তু এই যে হাতাটার মধ্যে কিন্তু এই কাজটা আছে। আমার টেলার কেন দেয় না এটা হাতাটায় কাজ? সে কি করছে কাজটা? কি সুন্দর কাজটা, আমাকে দেয় নাই কেন? কালকে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করবো আমার হাতের কাজ কই, কি সুন্দর হাতার কাজটা দেওয়া আছে। সো সে যেটা করছে বুদ্ধি করে এটা করছে, সুন্দর করে প্রিন্ট টেপ করছে, কিন্তু এই কাজটা কেন দেয় নাই? ওনার ম্যাটেরিয়াল আপু, সুষমা আপু, এটা ওনার ম্যাটেরিয়াল কটন, পিওর কটন। তোমার তো বিশাল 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 জনগণ, তুমি তো বিশাল মাস্তিতে আছো, অনেক জনগণ নিয়ে অনেক মজা করে ঘুরে বেড়াচ্ছ দেখতেছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। সো আপু যদি কাউকে গিফট করার জন্য হয় তাহলেও খুব সুন্দর, যদি নিজের জন্য হয় তাহলেও সুন্দর। ঠিক আছে রসন আপু, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর, বি ফোর হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর করে কাট ওয়ার্ক করা, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার বি ফোর হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই মতো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বি ফোর লিখে। খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুব খুবই গর্জিয়াস। পুরো কাজটা দেখো আপু কি দারুণ দেখতে, খুব সুন্দর না? খুব সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টা, বিশাল একটা নামাজি দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস থাকবে। কোড নাম্বার হচ্ছে বি ফোর। আপু নেকে শুধু আমি হালকা একটা লেস ইউজ করেছি, আর কিচ্ছু করিনি। সো এটার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, সলিড কালারের প্যান্টের কাপড়। আপু প্যান্ট কিন্তু আমি পরেছি আপু, মানে খুব সুন্দর হচ্ছে প্যান্টের যে ইয়েটা, লেন্থটা খুব সুন্দর করে আছে, এবং এটার সাথে যেটা করেছি লেস ওয়ার্ক করে নিচে একটুখানি হচ্ছে পিন টেপ করে দিছি এবং আরও সুন্দর লাগতেছে। এই হচ্ছে সলিডের প্যান্টের কাপড়, একদম লাইট একটা লেমন ইয়েলো কালার, খুব গ্লোয়িং কালার। দিদি ভাই তুমি কি আমাকে একটা ড্রেস মেক করে দিবা? আপু মেকিংটা তো নিচ্ছি না আপু, মেকিংটা তো নিচ্ছি না, তোমার টেলারকে তুমি দেখায় দিও, আমি দরকার হলে তোমাকে ছবি তুলে দিয়ে দেবো। হ্যাঁ, ড্রেসের ছবি তুলে তোমাকে পাঠিয়ে দেবো, তুমি ড্রেস টেলারকে দেখাই দিয়ে ওইভাবে মেক করে দেবে। এখানে কিচ্ছু করি না, একদম খুবই সিম্পল, নেকটা করে জাস্ট একটুখানি লেস ইউজ করেছি, একদম simple. Code number B four. So already কিন্তু দিল্লি, সরি দিল্লি বলতেছে, একদমই ইন্ডিয়ান বুটিকে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস যাচ্ছে। Code number B one, B two, B three and B four হচ্ছে এই ড্রেসগুলি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার বি ফোর লিখে। অসম্ভব সুন্দর লেমন ইয়েলো কালারের সাথে খুব সুন্দর করে হচ্ছে গ্লোয়িং হচ্ছে সিকোয়েন্স করা আছে, একদম ছোট্ট ছোট্ট জিরো সিকোয়েন্স, যার যেটা ভালো লাগছে। আর আমি যেটা পরে আছি এটা কোড নাম্বার হচ্ছে বি ওয়ান। সো এটাও কিন্তু খুব সুন্দর, সো এটা আমার ফার্স্ট চয়েস, that's why আমি এটা পরছি। সো যেটা হয় যে আপু কালার সবই সুন্দর, কোনোটাই খারাপ না, কিন্তু একটা থাকে না যে নিজের একটা চয়েস থাকে, এটা আমার কাছে আমার এই কালার ইদানিং কেন জানি খুব বেশি মনে ধরতেছে, এর জন্য আমি নিচে। সো এই দেখো দোপাট্টা পুরা মাথায় সুন্দর করে কাপড়টা কি দারুণ করে আছে না, কি দারুণ লাগতেছে। সো এটা যদি কেউ কাউকে গিফট করতে চায় আপু খুব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার বি ফোর হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে code number B four, sorry B one, sorry আমি যেটা পরে আছি এটা হচ্ছে বি ওয়ান, যেটা পরে আছে এটা হচ্ছে বি ওয়ান। প্রাইস আছে হচ্ছে আঠাশশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যেভাবেই পরো আপু এরকম এত সুন্দর, এটা তুমি যেভাবেই পরো খুব সুন্দর লাগবে, যেভাবেই পরো এটাকে খুব সুন্দর লাগবে। তুমি পুরাটায় পরো, নেকে পরো, সাইডে পরো, মাথায় কাপড় দিয়ে পরো, যেভাবে পরো। সো খুব সুন্দর সুন্দর ড্রেস। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে আমার কালারটা, কোড নাম্বার টু হচ্ছে পিঙ্ক কালারটা, কোড নাম্বার থ্রি হচ্ছে ল্যাভেন্ডার এবং কোড নাম্বার ফোর হচ্ছে লেমন ইয়েলো কালার। সো চারটা কালারে খুব সুন্দর। প্রাইস যাচ্ছে হচ্ছে দুই হাজার আটশো টাকা, two eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো প্রত্যেকটা ড্রেসই আপু খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আর dress cotton, dupatta cotton, pant cotton, all cotton ফ্যামিলির হচ্ছে ড্রেস যাচ্ছে। আচ্ছা মণিপুরি শাড়ি আপু পুরো স্টক এখানে রেডি করা আছে। এগারোটা বাজে, আমি হোপফুলি সাড়ে এগারোটা নাগাদ আমি কিন্তু মণিপুরি শাড়ি নিয়ে আসতেছি। সো ড্রেস দেখে দেখে লাইভ দেখে যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে দাও, তারপরে মণিপুরি শাড়ি দেখাবো, ঠিক আছে? একটুখানি ব্রেক, ঠিক আছে, একটুখানি ব্রেক। বি ফোরটা আবার দেখাবো আপু। বি ফোরটা হচ্ছে এটা লেমন ইয়েলো কালারটা আপু, বি ফোর হচ্ছে lemon lemon yellow colour. See একদম bright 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 lemon yellow colour, সুন্দর একটা লেমন ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে। সো এটা থাকছে দোপাট্টা, এই হচ্ছে প্যান্টের কাপড় সলিড থাকছে, এই হচ্ছে দোপাট্টা। সি, এটাও কিন্তু সুন্দর লাগবে, আমি এটা একটু এভাবেই পরি, দেখো পুরা সেই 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 সুন্দর, দারুণ দারুণ দারুণ, পুরা গ্লোয়িং কালারটা, এত জোস একটা কালার, মানে একদম মনে হচ্ছে কি ওই কাঁচা আম, যখন হচ্ছে কাঁচা আমটাকে একটুখানি গ্রিনিশ গ্রিনিশ থাকে, ছুলানোর পরে উপরে হালকা হালকা গ্রিনিশ গ্রিনিশ লাগে, জাস্ট ওই কালারটা একদম একদমই সেই সুন্দর। আমার মানে এখন গরম পড়ে গেছে তো খুব মনে হচ্ছে কাঁচা আম খাই। ওকে, সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। এই দেখো এটা পরলে কেমন লাগবে। সো যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে দাও। প্রাইস আছে আঠাশশো টাকা। সো আমি চলে যাচ্ছি, আমি আধা ঘন্টা পরে চেষ্টা করছি তাড়াতাড়ি চলে আসার জন্য। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত লাইভ দেখে সবাই অর্ডার করে ফেলো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই শাড়ির আপডেট নিয়ে। Bye bye.